আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি দিয়ে আমাদের বাংলাদেশি ভাইয়েরা 32 জন আটক খেয়েছে এবং সব মিলিয়ে 102 জন কর্মী আটক খেয়েছে। মালয়েশিয়াতে এই মুহূর্তে সাধারণ ক্ষমা ঘোষণা করে কর্মীদেরকে দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। তার মধ্যে কেন এত অপারেচি? বিভিন্ন প্রবাসীদের বিভিন্ন মনে বিভিন্ন হতাশা এবং ভয় ভিত্তি কাজ করতেছে। মালয়েশিয়াতে অনেকেই বৈধ হওয়ার অপেক্ষাতে বসে আছেন আরটিকে 2.0, আরটিকে 3.0। সো মালয়েশিয়াতে যেভাবে অপারেচি দিচ্ছে, আপনারা অন্তত পক্ষে 31শে ডিসেম্বর 2024 সালে যারা মালয়েশিয়াতে থাকার মতো পরিস্থিতিতে আছেন, মানে কোনো ইমিগ্রেশন অপারেচি হওয়ার সম্ভাবনা কম বা সেভে আছেন, বাট তারা মালয়েশিয়াতে অপেক্ষা করতে পারেন। যাদের ভেরি ডিফিকাল্ট, মানে বিভিন্ন স্থানে যারা মেন পয়েন্ট আছেন, যেখানে শহর যেখানে যাতায়াত আপনার সবসময় করতে হয়, ওই সকল জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ অপারেচি দিচ্ছে। আমি কিন্তু কন্টিনিউ আপনাদের অপারেচির আপডেট দিয়ে যেতে পারি, বাট প্রতিদিন একই আপডেট সেটা আসলে বলার কিছুই নেই। তো আজকে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়াতে স্টার নিউজ পত্রিকা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন। সেখানে 102 জন কর্মী আটক খেয়েছে এবং সেখানে কিন্তু আমাদের বাংলাদেশি 32 জন দেখি এবং নেপালি, ইন্দোনেশিয়া, ফিলিপিন, পাকিস্তানি সব মিলিয়ে 102 জন রয়েছে। তো অবশ্যই সকল প্রবাসীরা একটু সতর্ক থাকবেন। এখনও কিন্তু অপারেচি চলমান রয়েছে বিভিন্ন স্থানে এবং রোড ব্লকে প্রচুর পরিমাণে লোক আটক করতেছে। যারা বৈধ হওয়ার অপেক্ষাতে আছেন অপেক্ষা করতে পারেন। যদি নসিব ভালো হয় বা মালয়েশিয়াতে যদি বৈধ করেন না, ইনশাল্লাহ বৈধ হতে পারবেন। এখন মাইজির ভিসা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। এক ভাই আজকে একটা মেসেজ করেছে, সবসময় সে আমার ভিডিওগুলো দেখে। আমি বলেছি মাইজির ভিসা দিচ্ছে, অনেকে বলতেছেন মাইজি ভিসা দেবে না। আমি মাইজি নিয়ে প্রচুর ভিডিও করেছি, অনেকে আমাকে নিয়ে রোস্ট করেছেন, বিভিন্ন কথা বলেছেন, আমি ওগুলো কানে দিইনি। ইমিগ্রেশন থেকে যে আপডেট দিয়েছে তারই ধারাবাহিকতা কিন্তু আমরা অপেক্ষাতে ছিলাম এবং আমি সবসময় বলে গিয়েছি। এক ভাই দীর্ঘদিন অপেক্ষা করার পরে আজকে ওই ভাইটা তার 7 নম্বর ভিসাটা হাতে পেয়েছে। অবশ্য আমি শর্ট করে শোনানোর চেষ্টা করবো, হয়তো এই ভাই আমার ভিডিওটা দেখবে। তারপর তার সাথে অন্য অন্য আরো বয়সের কথা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা ভাইজান? ভালো আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ, মাইজি ভিসা পাইলেছি ভাই আমারটা, ঠিক আছে। তো কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
দেখেন, কারণ সে আমার ভিডিও সবসময় দেখে, মাইজি ভিসা সে পেয়ে গেছে। এখন অনেক নিয়োগকর্তা বলতেছে মাইজি ভিসা দিচ্ছে না বা দেবে না বা হচ্ছে না, তোমাদেরকে দেশে পাঠিয়ে দেব। ওই সকল বসেদের সাথে অবশ্যই কমিউনিকেশন রাখার চেষ্টা করবেন। আমারই খুব কাছের এক বন্ধু 7 নাম্বার ভিসা শেষ হয়ে 8 নাম্বার ভিসার জন্য দিয়েছে। অলরেডি তার ভিসা সেখানে বায়ার কমপ্লিট। তো অবশ্যই আগামী 1 মাস বা 15 দিনের মধ্যে সে কিন্তু মাইজির 8 নাম্বার ভিসাও পেয়ে যাবে। এখন যে সকল কর্মীরা ভিসা পাননি বা বসে বলতেছে ভিসা দেবে না, তাদেরকে দেশে পাঠিয়ে দেবে, আপনি আপনার বসের সাথে কথা বলেন, ভাই মাইজির ভিসা দিচ্ছে, মাইজির ভিসা দিচ্ছে। হয়তোবা আপনার পুনরায় ইমিগ্রেশনে যেতে হতে পারে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হতে পারে, এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করেই কিন্তু আপনি মাইজির ভিসাগুলো দিতে পারবেন। এবং বস যদি না চায় সেক্ষেত্রে কিছু করার থাকে না, তারপর সর্বোচ্চ চেষ্টা করবেন বসের সাথে ভালো একটা কমিউনিকেশন রেখে ভিসাগুলো এক্সটেনশন করার জন্য। অনেকে নতুনভাবে বৈধ হওয়ার অপেক্ষা আছেন, যার জন্য মাইজির ভিসা করবেন না, এই ভুলটা করবেন না, সামনে যেটা থাকবে সেইটাই অ্যাকসেপ্ট করার চেষ্টা করবেন। তো আজকে মালয়েশিয়া আপডেট ওরকম আহামরিক বা ওরকম প্রবাসীদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু আছে এরকম না। তো সকালে ইমিগ্রেশন অপারেসি থেকে একটু সতর্ক থাকবেন, একটু সেভে থাকার চেষ্টা করবেন, রোডে ঘাটে যাতায়াত থেকে একটু দূরে থাকবেন। ইভেন মাইজির ভিসা যারা এখনও সমস্যার মধ্যে আছেন, যদি সম্ভব হয় বসের সাথে কমিউনিকেশন করে মাইজির ভিসাগুলো এক্সটেনশন করে ফেলেন, সেক্ষেত্রে বেটার হবে। তো সকালে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।